লালন ব্যান্ডের গান, তারপরেই শেষ হয়ে যাবে আজকের আমাদের এই অনুষ্ঠান। তবে তার আগে আমরা আপনাদেরকে একটু ধন্যবাদ দিতে চাই। এই আয়োজন ছিল আপনাদের জন্য, আপনাদের এই উপস্থিতি এটিকে সফল করে তুলেছে। আর অল্প সময় বাকি আছে, নিশ্চয়ই সেই সময় পর্যন্ত আপনারা এরকম ভক্তি নিয়ে, এরকম নিবেদন নিয়ে গান শুনবেন।
মঞ্চে আসছে লালন ব্যান্ড।
লালন।
খুব ভালো লাগছে।
আরেকবার বলো।
সাঁইজির 135তম
আমার মনিটরে আমার ভোকালটা বাড়বে।
ওকে, বাড়াচ্ছি।
তিরোধানে সংস্কৃতি মন্ত্রণালয় এবং শিল্পকলার যৌথ আয়োজনে এই আজকের এই সন্ধ্যা, এটা একটা সন্ধ্যা না বলে আমরা অনুষ্ঠানও বলবো না, একটা সাধু সংঘ, একটা বড় সাধু সংঘ হচ্ছে ঢাকায়।
হ্যালো।
তো আমরা সব সহজ পাগলেরা নিজেদের জন্য জোরে একটা করতালি দিই আর সবার হাত দেখতে চাই। চলো একটু খেপে আসি, কি বলো? একসাথে হবে? ওকে।
মাহমুদ ভাই, আরাফাতের কিবোর্ডটা একটু আর ওর মনিটরে বাড়িয়ে দিন।
খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে তোর নিজাতা যে রূপ আছে দেখ সে রূপের দিন দয়াম, তোর নিজাতা যে রূপ আছে দেখ সে রূপের দিন দয়াময়। খেপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই, খেপারে পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে, খেপারে পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে। খ্যাপারে আচ্ছা দেখি যুগ হাটা ভেলকি লেগে মামলা হারায়, আচ্ছা দেখি যুগ হাটা ভেলকি লেগে মামলা হারায়। খ্যাপারে কেন খুঁজিস মনের মানুষ বলে সর্বদাই। খ্যাপারে একজন বা দুজন এখানে একটু আসো। পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে। খ্যাপারে পরমাতাকে রূপ ধরে জীবাত্মাকে হরণ করে। খ্যাপারে লালন বলে যাই রে নিদ্রে সে যে অভেদ ব্রহ্ম নয়। লালন বলে যাই রে নিদ্রে সে যে অভেদ ব্রহ্ম নয়। রে খ্যাপারে খ্যাপারে খ্যাপারে। জুলাই আন্দোলন।